ইসলাম একটা ড্রেস কোড দিয়েছে চারটা নিয়ম মেনে যদি নারীরা ড্রেস পরে যে কোনো ড্রেস পড়তে পারবে কবুল করে নেবে কে মায়েরা খেয়াল করে শোনেন আপনাদের ড্রেস কেমন হবে নাম্বার ওয়ান আপনার পুরো দেহটা ঢাকা থাকতে হবে যে ড্রেস পরবেন ইউ শুড কভার ইউর হোল বডি শুধু হাতের এই দুই কবজি আর চেহারা খোলা রাখতে পারবেন তবে চেহারা ঢেকে রাখা উত্তম একজন মহিলা বোরকা পড়ছে কিন্তু চেহারা খোলা তার হেজাব হয় নাই পর্দা হয় নাই এটা বলা যাবে কিন্তু উত্তম হচ্ছে চেহারা ঢেকে রাখা কারণ চেহারা সৌন্দর্যের রাজধানী ইজ ক্যাপিটাল অফ বিউটি ঠিক চেহারা দেখলাম তো সব বোঝা গেল ঠিক কিনা কেমন মাধুর্যতা আছে দেখতে কেমন সুন্দরী কিনা সব বোঝা যায় এজন্য চেহারাটাও ঢেকে রাখবেন চোখটা খোলা রাখবেন বিশ্ব স্ত্রী উম্মে সালামা বলে দেখার জন্য আমার দুই চোখের দরকার নাই লাগবে এক চোখ উনি আরেক চোখের মধ্যে আরেক কাপড় দিয়ে রাখতেন এমনটা দেখেন সাহাবারা বলতেন উনারা দেখলে আমরা দিতাম দৌড় ভয় লাগতো চোখ একটা দেখা যায় আর একটা খোলা উনারা দেখে আমরা এদিক সেদিক পালিয়ে যেতাম আবার অনেক মহিলারা পা ঢাকে না পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত সময় মেয়েরা পা মুজা পরে বেরোতে হবে পা দেখানো যাবে না হাতি এসেছে শুধু হাত এতটুকু পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত উমেস সালামা বললেন ইয়ারা সুল্লাহ আমরা তো হাঁটতে গেলে অনেক সময় পা দেখা যায় বিষণী বলেন তাই তাহলে এক বৃহৎ নিচ দিয়ে কাপড় বাড়াও ওমে সালামা বললেন জোরে হাঁটলে তো তারপরে দেখা যাবে বিশ্ব নেই বললেন এক হাত বাড়াও ধুলা সহ টানবা তারপর পায়ের এক ইঞ্চি দেখানো যাবে তাহলে ড্রেস কোড প্রথম নিয়ম হচ্ছে পুরো দেহ ডাকবেন দুই নাম্বারের নিয়ম পোশাক ঢিলে ডালা হবে না টাইট ফিটিং আর জোরে বলেন আছি আমরা একুন জামানায় লাত সরুম গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হায় হায় অথি আমরা এখন জামা নাই লাজ শরম গেছে হারাই ঠিক কি না ঠিক লাজ শরমের নাই ঢিলে ডালা হবে টাইট ফিটিং হতে পারবে না মোটা কাপড়ের হবে এরকম মোটা হবে মোটা কাপড় কিচ্ছু দেখা যায় না বাইনোকুলার দিও দেখা যাবে না আবার ঢিলে ঢালা আছে না নাই আমরা পুরুষরা যে এটা দিয়ে তিন মহিলার কাপড় হয় ঠিক কিনা কাপড় পরতে চায় না তারা ওদের পোশাক আমরা নিয়ে তার মানে হবে মোটা কাপড়ের হবে টাইট ফিটিং হতে পারবে আবার পুরুষদের পোশাক হতে পারবে এই চারটা নিয়ম মেনে যে যে ধরনের পোশাক পরেন চাদর পরেন সমস্যা নাই শাড়ি পরেন সমস্যা নাই ব্লাউজ পরলে ফুল হাতা পরবেন সমস্যা নাই মেক্সি সমস্যা নাই পরলেও সমস্যা নাই কিন্তু পোশাকটা শালীন পোশাক হতে হবে কি পোশাক সবাই বলে শালীন পোশাক পুরুষদের পোশাক পরা যাবে কারণ বিশ্ব নবী করেছেন ওই নারীদেরকে যেই নারীরা